আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। আসাম পুলিশের ডিজিপি হরমিত সিং আজ শিলচরে কাছাড় জেলার আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ অন্যান্য বিষয় নিয়ে পুলিশ প্রশাসনের শীর্ষ আধিকারিকদের সঙ্গে পর্যালোচনা বৈঠকে মিলিত হবেন। ডিজিপি শ্রী সিং দুদিনের বরাক উপত্যকা সফরে গতকাল শিলচরে এসে বদরপুর থানায় শ্রীভূমি ও হাইলাকান্দি জেলা পুলিশের সঙ্গে জেলা দুটির অপরাধ ও সুরক্ষা বিষয় নিয়ে পর্যালোচনা বৈঠকে মিলিত হয়েছেন। বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে ডিজিপি শ্রী সিং জানান,
এইটোৱে ক'ব পাৰোঁ that I am satisfied with the performance of both Sribhumi and <coughs> Hailakandi. প্ৰথমতেতো আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী চাহাবে যিটো কয় যে আমাৰ অসম পুলিচ আগত এটা ইনচাৰ্জেঞ্চি অৰিয়েণ্টেড ফ'ৰ্চ আছিলে, কিন্তু আজি আমাৰ ট্ৰান্সফৰ্মেশ্যন হৈছে আৰু হৈ আছে টুৱাৰ্ডছ আ ছাৰ্ভিচ অৰ্গেনাইজেশ্যন। আৰু যদি ক্ৰাইম হয়, যদি চিকিউৰিটি চিটুৱেশ্যন হয়, চব OC, IC, আমাৰ গেজেটেড অফিচাৰ লগত হাইলাকান্দি আৰু শ্ৰীভূমিৰ লগ কৰিলোঁ, তেওঁবিলাকৰ পাৰফৰ্মেঞ্চটো চালোঁ, তেওঁবিলাকৰ প্ৰব্লেমছটো শুনিলোঁ, আমি কি কৰিব পাৰোঁ এইটো চালোঁ।
শিলচর শহরের ফুটপাতকে কোনো অবস্থাতেই দোকান বা ভ্যান গাড়ির দখলে যেতে দেওয়া হবে না। যে ব্যবসায়ী এই নিয়ম ভঙ্গ করবেন তাদের বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা গ্রহণ করা হবে। ইতিমধ্যেই বেশ কিছু ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিরুদ্ধে চালান কাটা হয়েছে। শিলচর পৌর নিগমের আয়ুক্ত সৃষ্টি সিং গতকাল শিলচর শহরের ব্যস্ততম এলাকাগুলি ঘুরে দেখে একথা স্পষ্ট করে দেন। আয়ুক্ত শ্রীমতী সিং শহরের ব্যস্ততম এলাকাগুলি পরিদর্শন করে বলেন যে ফুটপাত মানুষের চলাচলের জন্য, ব্যবসায়ীদের ব্যবসার জন্য নয়। আয়ুক্ত শ্রীমতী সিং আরও বলেন যে একটি পরিচ্ছন্ন ও সুশৃঙ্খল শিলচর গড়ে তোলা শুধুমাত্র পৌর নিগমের দায়িত্ব নয়, এক্ষেত্রে দোকানদার, ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ নাগরিকদেরও কিছু দায়িত্ব রয়েছে। সমগ্র দেশে আজ শ্রদ্ধার সঙ্গে জাতীয় শিক্ষক দিবস পালন করা হচ্ছে। দেশের দ্বিতীয় রাষ্ট্রপতি, শিক্ষক, দার্শনিক, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটি প্রতি বছর 5 সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। এবছর শিক্ষক দিবসে দেশের মোট 45 জন কৃতি শিক্ষককে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সম্মানিত করবেন। এদিকে শিক্ষক দিবস উপলক্ষে আসাম সরকারের শিক্ষা বিভাগ রাজ্য পর্যায়ে 15 জন কৃতি শিক্ষকের নাম ঘোষণা করেছে। এর মধ্যে 8 জন মাধ্যমিক শিক্ষা বিভাগের এবং 7 জন প্রাথমিক শিক্ষা বিভাগের শিক্ষক রয়েছেন। আজ তেজপুর বিশ্ববিদ্যালয় শিক্ষক দিবসের রাজ্য পর্যায়ের কার্যসূচিতে এই শিক্ষকদের পুরস্কৃত করা হবে। বরাক উপত্যকা থেকে একজন শিক্ষক এই তালিকায় স্থান পেয়েছেন। তিনি হলেন মাধ্যমিক শিক্ষা বিভাগে হাইলাকান্দির PM Shri Jamira উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুফিয়ান সিদ্দিকী বরভুইয়া। কৃতি শিক্ষক সুফিয়ান সিদ্দিকী বরভুইয়া আমাদের প্রতিনিধিকে জানান,
আসলে দেখেন, সবচেয়ে বড় কথা হচ্ছে পুরস্কার পাওয়া মানে আমার দায়িত্বটা আরো বেড়ে গেল। আজ থেকে 15 বছর আগে শিক্ষকতার যে যাত্রা আমার হয়েছিল, জামিরা হায়ার সেকেন্ডারি স্কুল, তখন ছিল জামিরা হাই স্কুল, তার থেকে বর্তমানে জামিরা হাই স্কুলের প্রধান শিক্ষক হিসেবে আছি, ইনচার্জ। জামিরা হাই স্কুল থেকে হায়ার সেকেন্ডারি, HSLC centre, তারপরে PMC-তে উন্নীত করা। এখন থেকে এই পুরস্কার পাওয়ার সাথে সাথে আমার দায়িত্ব আরো বেড়ে গেল।
হাইলাকান্দি জেলায় জেলা পর্যায়ে 37 জন শিক্ষককে এবছর পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছে। আজ হাইলাকান্দির পাবলিক উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে জেলা পর্যায়ের মূল অনুষ্ঠানে এই কৃতি শিক্ষকদের সংবর্ধনা জানানো হবে। কাছাড় জেলায় জেলা পর্যায়ের মূল অনুষ্ঠান হবে শিলচর গান্ধী ভবনে। আজ বেলা 12:30টায় জেলা পর্যায়ে পুরস্কারপ্রাপ্ত শিক্ষকদের সংবর্ধনা জানানো হবে। শ্রীভূমি জেলা শিক্ষক দিবস উদযাপন সমিতির উদ্যোগে আজ সকাল 11টায় শ্রীভূমি জেলা গ্রন্থাগার ভবনে 64তম শিক্ষক দিবস পালন করা হবে। শ্রীভূমির বিদ্যালয়সমূহের পরিদর্শক তথা জেলা শিক্ষক দিবস উদযাপন সমিতির সম্পাদক জানিয়েছেন যে এবছর শিক্ষক দিবসের জেলা স্তরের কেন্দ্রীয় অনুষ্ঠানে রাজ্যের পশুপালন ও পশু চিকিৎসা, মৎস্য ও পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী শিক্ষক দিবসের অনুষ্ঠানে পৌরোহিত্য করবেন এবং রবীন্দ্র সদন মহিলা কলেজের দর্শন বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর সুধীর চক্রবর্তী প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন। এছাড়া বরাক উপত্যকার 3 জেলার ছোট বড় শিক্ষা প্রতিষ্ঠানে আজ যথাযোগ্য মর্যাদায় শিক্ষক দিবস পালনের জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। ডক্টর ভূপেন হাজারিকার জন্ম শতবর্ষ উদযাপনের জন্য রাজ্য পর্যায়ের উদ্বোধনী অনুষ্ঠান আগামী 13 সেপ্টেম্বর গুয়াহাটি খানাপাড়ার পশু চিকিৎসা মহাবিদ্যালয় খেলার মাঠে অনুষ্ঠিত হবে। শ্রীভূমি জেলা থেকে এই অনুষ্ঠানে যোগ দিতে ইচ্ছুক ব্যক্তিদের আগামী 7 সেপ্টেম্বরের মধ্যে public web portal www.bhupenda.centennial.in এর মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে বলে শ্রীভূমির অতিরিক্ত আয়ুক্ত জানিয়েছেন। ধলাই স্বেচ্ছাসেবী সংগঠন মাতৃভূমি ক্লাবের উদ্যোগে আয়োজিত মাতৃভূমি কাপ প্রাইজমানি ফুটবল প্রতিযোগিতার ফাইনালে উঠেছে ইন্ডিয়ান এফসি এবং লোকনাথপুর ইয়ংস্টার এফসি। গতকাল সেমিফাইনালের পর দ্বিতীয় দল হিসেবে ফাইনালে প্রবেশ করে লোকনাথপুর ইয়ংস্টার ক্লাব। স্থানীয় বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের দ্বিতীয় সেমিফাইনাল খেলায় লোকনাথপুর ইয়ংস্টার ক্লাব টাইব্রেকারে 3-2 গোলে THB Arjanpur দলকে পরাজিত করে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRNews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।